আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওভার ওয়ালেটের ভিডিও আপডেট ভিডিও বলা চলে, আপডেট ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। সো অবশ্যই কষ্ট সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। A to Z যে আপডেটগুলো রয়েছে লেটেস্ট বলা চলে, সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করতে যাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুই স্টেপে এখান থেকে পেমেন্ট পাবো। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম, এখনও বলছি, এখানে কিন্তু আপনি দুইটা স্টেপে পেমেন্টটা পাবেন। ফার্স্ট স্টেপের পেমেন্ট আসবে এটা, এটা হচ্ছে লাস্ট 6-7 মাস যেটা আমরা কুইজ খেলেছিলাম সেটা। আর তা সেকেন্ড স্টেপের হচ্ছে এই যে এটা, এটা কিন্তু আমরা ওই যে রেগুলার টেস্টনেট যে ক্লেমগুলো করছি সেটা, ট্রানজ্যাকশন করেছি সেটা। আর এখানে যে রেফারেল কমিশনগুলো বা ফ্রেন্ডস কার্ডগুলো, এগুলো কিন্তু কনভার্ট হয়ে আমাদের এই পয়েন্টটাতেই দিবে। সো আশা করি বোঝাতে পারছি। আর এখানে মেইন যে টাস্কটা ছিল বা আপনার এখান থেকে জিনিসগুলো উইথড্র করার জন্য যে শর্তগুলো থাকে, শর্তগুলো প্রথম শর্ত হচ্ছে এইটা, এটা উইথড্র করার জন্য আপনার কেওয়াইসি করতে হবে, যেটা 29শে মে শেষ হয়ে গিয়েছে। যারা ফ্লিপস্টার অ্যাপে কমপ্লিট করতে পেরেছিলেন ভেরিফিকেশনটা, তাদের কিন্তু এই যে সেটিংস যদি অপশনটায় আসেন, সেটিংস অপশনে আসলে এখানে কিন্তু এরকমটা দেখাবে যে কংগ্রেচুলেশন এলিজিবল ফর ইয়ারড্রপ, অর্থাৎ আমি এলিজিবল হয়েছি, অর্থাৎ আমি পেমেন্টটা তুলতে পারবো, এরকম কিছু একটা লেখা থাকবে আপনার, যদি আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে থাকে। তাহলে কিন্তু আপনি যে এইখানকার যে পয়েন্টটা, এটার পেমেন্টটা আপনি কনফার্ম পাচ্ছেন, এইটুকু 100% শিওর। আমি দেখতে পাচ্ছি আমার টিমে যে 58 জন আছে, 58 জন থেকে মাত্র 29 জন, অর্থাৎ 50%-এর অলমোস্ট কমপ্লিট, এখনও প্রায় 50% বাকি আছে। তো এখন বাকিরা কি করবে? বাকিদের হতাশ হওয়ার কিছুই নেই। আপনারা যদি এখানে একটু ডিটেলে ক্লিয়ার করেন, এই যে সাইবার ডিটেকশন যে অপশনটা, এখানে যদি আপনি যান, গেলে কিন্তু এখানে স্পষ্ট আবার দেখা যাচ্ছে বা বলতেছে তারা, এটুকু যদি আপনি পড়েন তাহলে বলা যাবে যে নতুন আরেকটি সিস্টেম তারা এই মাসের মধ্যে আনবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই। হয়তো ফ্লিপস্টারে না, হয়তো কোনো আরেকটা অ্যাপ ইনস্টল করতে বলবে, সেই আরেকটি নতুন অ্যাপসে আপনি ইনস্টল করে সেখানে ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন এই মাসেই। সো যখন আপনি এটা কমপ্লিট করে ফেলবেন, তাহলে এখানে পুরোপুরি সবারই এটা কমপ্লিট হয়ে গেল। তার মানে এখানকার যে এই পেমেন্টটা, এটা কিন্তু আমাদের কনফার্ম থাকলো। আচ্ছা ওকে, এইবার সেকেন্ড যে স্টেপের পেমেন্টটা আসবে সেটা হচ্ছে এটা। এটা কিসের উপর বেস করে আসবে? এটা হচ্ছে আপনি কত দিন রেগুলার ক্লেম করেছেন, কতটুকু রেগুলার ট্রানজ্যাকশন করেছেন, এখানে যে স্টেকিংটা ছিল আপনি কতদিন পর্যন্ত এখানে স্টেক করেছিলেন, উইথড্র কয়বার করেছেন, এই সব মিলিয়ে এই আপনার অ্যাক্টিভিটির উপর আপনাকে তারা এখান থেকে রেওয়ার্ডগুলো দিবে। প্লাস পয়েন্ট আরেকটা আছে, এই কাজগুলো যারা বেশি পরিমাণে করেছে তাদেরকে এখানে একটু রেওয়ার্ড তারা বেশি দিবে। আর যারা একদমই করেনি, উপরে হয়তো একটা লেখা চলে আসছে ডিউ টু ইনঅ্যাক্টিভিটি, ইনঅ্যাক্টিভিটির জন্য লক করে দিয়েছে, এরকম কিছু একটা লেখা আছে, এটা যাদের আসছে তারা হচ্ছে রেওয়ার্ডটা তুলনায় কম পাবে। অর্থাৎ একজন সিম্পল ইউজার যে রেওয়ার্ডটা পাওয়ার কথা ছিল তার থেকে একটু রেওয়ার্ড কম পাবে ওই ব্যক্তি। আশা করি এখানে বোঝাতে পারছি। আর এখন কিন্তু এখানে যে টাস্কগুলো ছিল, টাস্কগুলো কিন্তু ইন্ট, এখন আর কোনো টাস্ক নেই, এখন জাস্ট অপেক্ষা করুন। এই মাসের মধ্যে যারা কেওয়াইসি করতে পারেননি, আপনাদের জন্য নতুন কেওয়াইসি আসবে, সেই নতুন কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। ওকে, দেন ইনশাল্লাহ বলা যাবে এটার মেন নেট বা উইথড্রল যে আপডেটটা, সেটা হয়তো এই মাসের লাস্টের দিকে অথবা জুলাই মাসের ফার্স্ট উইকে ইনশাল্লাহ আমরা পেতে যাচ্ছি, এইটুকু আশা করি ক্লিয়ার বোঝাতে পারছি। ওকে, দেন এখানে যে আরেকটি প্রজেক্ট আমরা কাজ করেছিলাম, এখানে শর্ট করে আমি একটু বলে রাখি, বন্ডেক্সে এটা তুলনায় খুব কম মানুষরাই কাজ করেছেন। এইটার আশাবাদী এটার ফার্স্ট সিজনটা এই মাসের মধ্যেই শেষ হবে, সম্ভবত 9 তারিখে শেষ হওয়ার কথা। এখন দেখা যাক কতটুকু সত্য হয়। 9 তারিখ শেষ হলে হয়তো আমাদের পেমেন্টটা এই মাসের মধ্যেই আমরা কনফার্ম করতে পারবো ফার্স্ট সিজনের। আর সেকেন্ড থার্ড আরেকটি প্রজেক্ট আছে এখানে যে এথেন মাইনিং, যেটা এথেন মাইনিংটা আমি বলবো আপাতত আপনি একটু স্টপ রাখেন, এথেন মাইনিংটা আপাতত করার দরকার নেই, কাজ এখানকে যে লায়ন টোকেনটা নিয়ে একটা বলা চলে স্ক্যাম হয়েছে এক কথায়, কজ আমাদের 30 মিলিয়ন কয়েনের মূল্য সেখানে দেখায় মাত্র $10, আবার আমার উইথড্র করতে ফি যাবে $60। সো কোনো দিক দিয়ে এটা প্রফিটেবল না। সো আমি বলবো আপাতত এথেন মাইনিংটা আপনি স্টপ রাখেন না। তাছাড়া P2P অর্থাৎ পার্সন টু পার্সন যে আমরা ATHগুলো বাই সেল করতে পারছিলাম সেটাও কিন্তু এখন করা যাচ্ছে না। তাই আমি বলবো এই এথেন মাইনিংটা আপাতত আপনি স্কিপ করে ফেলবেন, আর বাকি যে প্রজেক্টগুলো দেওয়া আছে সেগুলো মন দিয়ে করুন। আর তার মধ্যে আরেকটি ইম্পর্টেন্ট আপডেট, তার মধ্যে কিন্তু আমি বেছে বেছে যে ভেরিফাইড প্রজেক্টগুলো আমি এখানে শেয়ার করেছিলাম দেখতে পাচ্ছেন, হটকয়েন 100% ভেরিফাইড প্রজেক্ট, এটা আপনি কন্টিনিউ অবশ্যই করবেন। সিড, ব্লাম, CEXIO, পিক্সভাই, এই প্রথম এই ক্যাটাগরির যে এখানে প্রথম চারটি প্রজেক্ট আছে এই চারটা একজনও মিস করবেন না। আশাবাদী আমি আছি যে কেউ মিস করেন নাই, সবাই কন্টিনিউয়াসলি মাইনিং আছেন। আপনি এখনও আমি বলবো আপনি এখনও কন্টিনিউয়াসলি মাইনিং করুন, ভালো পরিমাণে কয়েন আর্ন করুন, ইনশাল্লাহ এই প্রজেক্টগুলো থেকে ভালো পরিমাণ প্রফিট আসবে। আর এখানে নেক্সট নিচে যে আর কয়েকটা প্রজেক্ট আলাদা করে দেওয়া আছে, Tapswap, onchain, Yescoin, MemeFi, Hamster Kombat. এখান থেকে আমি বলবো ট্যাপসওয়াপটা আপাতত আপনি আপনার লিস্ট থেকে আপাতত ডিলে করে দেন বা লিস্ট থেকে বাতিল করে দেন। আমি বলবো, আমি বলছি না স্ক্যাম, কিন্তু আসলে একটা জিনিসের কোনো গার্ডিয়ান যদি কেউ না থাকে তাহলে ওইটা কখনোই আসলে ভালো প্রফিটের মুখ দেখাতে পারবে না। কারণ ট্যাপসওয়াপ কিন্তু বর্তমানে তার কিন্তু কোনো গার্ডিয়ান নাই বলা চলে, সে কিন্তু তার নিজের মতন করে আগাচ্ছে। সে যতক্ষণ না কোনো ভালো পার্টনারশিপ পাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা তাকে বিশ্বাস করতে পারি না। সো আপাতত বলবো ট্যাপসওয়াপটাকে যা করছেন এতদিন, যা আপনি আর্ন করছেন সেটা আপাতত আপনি ডান পাশে ফালায় রাখেন, নো প্রবলেম। ওকে, আর অনচেনটা যেটা করতেছেন করেন, নো প্রবলেম, 14 জুন ইন্ড হয়ে যাবে, পেমেন্টটা হয়তো আমাদের 15 বা 16 তারিখে আমরা ক্লেম করতে পারবো। আর এখানে যে ইয়েস কয়েনটা আছে এটা হচ্ছে আমি হলুদটা প্রেফার করছি বেশি। আর এখানে যে মেমেফাইটা আছে, মেমেফাই ইনশাল্লাহ এই মাসের মধ্যে আপনি পেমেন্ট পাবেন। আর মেমেফাইটা টোটাল 90% হচ্ছে আমাদের কমিউনিটির জন্য রেখে দিয়েছে। আশাবাদী আছে মেমেফাই থেকে একটা ভালো প্রফিট আশাবাদী আমি, বিশেষ করে আমি আছি, কাজ ডাইরেক্টলি not coin এবং হচ্ছে টেলিগ্রামের যে নিজস্ব টন আছে, টন ব্লকচেন, এই দুটা কিন্তু ডাইরেক্টলি এই মেমেফাইকে সাপোর্ট করছে। সো আমি আশাবাদী আছি মেমেফাইটা আমাদের মোটামুটি হলেও ভালো প্রফিট দিবে ইনশাল্লাহ। আর নেক্সট হচ্ছে হামস্টার কম্বাট। হামস্টার কম্বাট অবশ্যই অথেন্টিক, কজ অলরেডি তাদের টুইটার চ্যানেলে তারা ডাইরেক্টলি ক্লিয়ার করেছে যে তারা টন ব্লকচেনের সাথে পার্টনারশিপে আছে।
সো যেহেতু টন ব্লকচেনে তারা আসবে, টন ব্লকচেনের সাথে তারা পার্টনারশিপে আছে, সো নিঃসন্দেহে এটা ভেরিফাইড প্রজেক্ট। সো আমি বলবো কন্টিনিউয়াসলি আপনি এখানে ট্যাপ সোয়াপটা বাদে বাকিগুলো মোটামুটি সময় দিয়ে গুরুত্ব দিন। আর যেহেতু মেমেফাইটা এখন লাস্ট স্টেজ, বলবো মেমেফাইটা একটু বেশি পরিমাণে গুরুত্ব দিন। আর হামস্টারটা কিন্তু আগামী মাসেই শেষ হওয়ার সম্ভাবনা আছে বেশি, আগামী মাসেই সম্ভবত শেষ হয়ে যাবে। আর নিচে যেগুলো দিয়েছি Vertus, dot coin, W coin, harvest moon, এগুলো মোটামুটি আছে। তবে হারভেস্ট মুনটা ভেরিফাইডই, কিন্তু এখানে কিছু পরিমাণ 0.2 নেয়ার অ্যাটলিস্ট এখানে ডিপোজিট করতে হয়। আমি আপনাকে বাধ্য করছি না ডিপোজিট করার জন্য, তবে রেগুলার আপনি একবার হলেও এখান থেকে ফ্রিতে ক্লেম করতে পারবেন। আর সাতোশি তো কোনো কথাই নেই, সাতোশি 100% ভেরিফাইড প্রজেক্ট। অবশ্যই আপনারা অবগত আছেন, খুব শীঘ্রই হয়তো আজকে না কালকের মধ্যে বা পরশুর মধ্যে হয়তো আপনি গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন। আর এখানে যে এক্সট্রা একটি আপডেট আছে কয়েনসাবি, এটা একটি ভালো প্রজেক্ট বলা চলে, রেমিটানোর পার্টনারশিপে আছে এটি। এটা হয়তো পেমেন্ট দিতে দিতে মোটামুটি একটা লম্বা সময় যাবে। সো আপনি চাইলে এটাও রেগুলার ক্লেম করে রাখতে পারেন। আশা করি বুঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে।